কার কার ওয়াজ শোনা যাবে না?
এই রে ঠিক কথা কইছ বন্ধু, কার কার ওয়াজ শুনুন যাইতো না? হ্যাঁ? তুই একারে জাগা মতো আঙ্গুল ভরে দিছ, কার কার ওয়াজ শুনুন যাইতো না কেন জলদি ক।
কার কার ওয়াজ শোনা যাবে না?
কি রে বন্ধু তুই দে কেন উল্টাল্টা বকস, ঘটনা কি? কার কার ওয়াজ শুনুন যাইতো না, কথা তো দুই তিনবার কইয়া ঘটনা কি?
যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন।
আচ্ছা সমস্যা নেই বন্ধু, আমরা কেন রেকর্ড করে লইতেছি, কি কেছি কথা বুঝতে, কি কবি জলদি ক, সুন্দর করে কইস, কি কেছি কথা বুঝতে। তুই কিন্তু আরো অনেকদিন ফোন টোন দেস না বন্ধু।
এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না।
বন্ধু আঙ্গ তো এমনি ইমান নাই, তোর ইমান আছে নি কে জানে? তুই সাউন তুই কি কবি এত ঘুরে ফেঁসে জিরাফির মতো কস কিলে, এমন এক সুরা দিম কি কইছি কথা বুঝতে যে সুয়ারি গোটা দুনুকা কেন উড়ি চলি যাইব, সুন্দর করি ক।
নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না।
বড় কিছু কিটা? হ্যাঁ তোর মারে তোর বাপরে কেন বাদি গেছিল বাঁধি সুয়ারি গাছের গইসা দিয়ে আজকে হিডনের লাই কেন? হ্যাঁ আর তোরে কি পাগলা গারতে হারাইতে হইব? তুই ক, আই তোরে পাগলা গারত নিয়ে হারাইম, আর পকেটের হইসা দিয়ে আই তোরে পাগলা গারত হারাইম।
দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ। জোরে বলেন ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ বেঠিক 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 বন্ধু, তুই একে রাইট জায়গা জেনুয়েল জায়গাতে আঙ্গুল ভরে দিস, কি কইছি কথা বুঝছি? তোর আঙ্গুল ভরানোর কারণে কেন আই তোরে কেন কানসা কুনসা গরম করিয়ে এলাম, এমন থাবড়ান থাবড়াইম কানে দি কিন্তু শিরশিরে রক্ত বার হইব, শুধু শুধু রক্ত, রক্ত ছাড়া আর কিছু দেখতি না।
এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক,
ঘটনা কি? গরুর ডাক্তার যাকে না হাতে কি কেন গরুর মধ্যে দি কি গইসা ভরে নি না গরুর মধ্যে দি কেন এত ইংলিশ ভরে? ঘটনা কি এখানে সুন্দর করে ক, জাকির নায়কের কি সমস্যা?
ওনার ওয়াজ শোনা যাবে না।
হেতে এত একজন বড় আলেম, হ্যাঁ আন্তর্জাতিক বক্তা, তোর মতো হালার থালারে হাতে কি কেন জুতা টানানো রায়নি, তুই হাতের যা ওয়াজ শোনান যাইতো না। তোর এই হাদিস কে শুনেছে বন্ধু? তুই তো আমার লগে এতদিন এইভাবে কথাবার্তা চালাস না
আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ,
বন্ধু। তোর মুখও কি কেন সমস্যা আছে? তোর মুখও লাগে গা হয়ে গেছে যে স্যাপসুপ বারো আব্দুল রাজ্জাক বিন কাজ্জাব বিন এতবার কইতে কইতে তোর মধ্যে দিয়ে হাবা বেগম বার হয়ে গেছে।
ওনার ওয়াজ শোনা যাবে না।
কি কস? হ্যাঁ তোর ওয়াজ শুনুন যাইতো না আব্দুল রাজ্জাক বিন কাজ্জাব বিন, হ্যাঁ তোর ওয়াজ শুনুন যাইতো না কিলে? হ্যাঁ হাতে কি তোর মারালে দায় চলি গেছে না তোর মাইয়ারলে দায় চলি গেছে? হ্যাঁ ঘটনা কি? না তোর বউ লই দায় চলি গেছে?
শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না।
কি কস ওর বন্ধু? তুই আর ফেসবুকের বন্ধু, তুই এর কোন কথাবার্তা কস? শেখ আহমদুল্লাহ আর এলাকার লোক, ওরে হেতরে করলে তো তোর কেন জোলা টোলা সব সব কাটিয়ে এলাম। কি কইছে কথা বুঝছিস তুই? তোর মতো কেন শুনি মাজার ফুজারি টোকাইতেছি হারিকেন ধরি।
শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না।
কিনলে হেতর ওয়াজ শুনুন যাইতো না কিনলে?
মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না।
হেতর ওয়াজ শুনুন যাইতো না, হেতর ওয়াজ শুনুন যাইতো না। ঘটনা কি? ব্যাখ্যা কি? ব্যাখ্যা দে, নত তোরাই যে এমন সুরা সুরি।